বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে ঘুর্নিঝড় রেমাল। এই জন্য বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে যত সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনা সহ বিভিন্ন এলাকায় মানুষ অসহায় জীবনযাপন করছে। চলুন আমরা একটু দেখে আসি।
ঘুর্নিঝড় রেমাল আজ সন্ধ্যা নাগাদ আমাদের উপকূলে আঘাত আনতে পারে। মংলা বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। নিম্নাঞ্চল দশ থেকে বারো ফুট পানিতে প্লাবিত হতে পারে। নিম্নাঞ্চলে স্বাভাবিক জোয়ারের চেয়ে দশ থেকে বারো ফুট পানিতে প্লাবিত হতে পারে। তাই সকলকে নিরাপদ আশ্রয় অবস্থান করার জন্য অনুরোধ করা হইল। অনুরোধে সিপিপি শরণখোলা বাগেরহাট।
ঘুর্নিঝড় রেমাল ঘুর্নিঝড় রেমাল আমাদের উপকূলে আঘাত হানতেছে। তারই আলোকে আবহাওয়া অধিদপ্তর দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে দেখিয়ে যেতে বলা হয়েছে। তারই আলোকে উপকূলীয় অঞ্চলের সকল জনসাধারণকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করা সহ সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সিপিপি।
আমরা দেখতে পাচ্ছি রোমালের আঘাতে শিবসার গর্জন। শিবসা কেমনভাবে ভয়ের রূপ ধারণ করেছে, তার ফলে শরণখোলার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শিবসা নদী মানুষের জনজীবনকে ছন্ন বিচ্ছন্ন করছে। সাধারণ মানুষ তাদের আবাসভূমি ফেলে আশ্রয় কেন্দ্রে ছুটে যাচ্ছে, দিশাহারা হয়ে পড়েছে। রাস্তা নেই, পথ নেই, ঘাট নেই, শুধু পানি আর পানি, চারিদিকে অথৈ পানি। আসুন না আমরা সবাই একটু হাত বাড়িয়ে তাদের একটু সাহায্য করি। আমরা দেখতে পাচ্ছি মানুষ কত অসহায়ত্বভাবে আশ্রয় কেন্দ্রে যাচ্ছে। আমাদের পিয়ার লিডারগণ, আমাদের সিপিপিগণ, তারা মানুষকে নিয়ে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছে। আসুন না আমরা মানবতার জন্য একটু কাজ করি।